মার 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 মার, বাস এই তো কাজে গেছে।
এ
জায়গা চেঞ্জ করলি কাজটা পাইলি। ওখানে মনে কর যে ই হয়ে গেছে, একঘেয়েমি ধরে গেছে। আর নতুন জায়গাতে ফেললি মনে কর ক্রাইস করে ডুবে নেবে। ওদিকে যারা মাছ ওরা কি মাছ পাচ্ছে?
ওরা পুঁটি
ওপারে, ওপারে ব্রিজের ওপারে।
উপর পুঁটি
এ দেখ কাজে গেছে, দেখ যেখানে আলি আর পাইলি, এটা রাশি খুলে গেছে। আর পাইলট তুই পেয়েছিস, এখন পাইলট চলে এলো, তখন হাঙড়ে দিলে।
ওদিকে যায়।
ওখানে ওখানে মাছ আছে, বস ওখানে বস।
আমারটা ডুবাইছে কেন উঠে না।
তোর মোটা
তোর কড চেঞ্জ করবি, বুঝতে পারছিস? এলে তো কডে মাছ উঠবে না। এদ্দা দেখ, এদ্দা দেখ, আবার পাইলে।
আমি এর কড লেসবো, মিহি কড,
লাল পুঁটি
হ্যাঁ মেহে কড আসবি, এলে তো তোর হবে না। তুই যেটা লেসিস হলে তো দৌড়ি হয়ে আছে।
ইয়ার ইয়ে বস্তা ছেড়ে করা ডুবি ইয়ার।
এভাবে করে চিকন ছিপ আর ছোট্ট খাবচ করে বানাবি। আর ফতাটা, হ্যাঁ, আর তুই যত বড় ফতা লিয়েছিস তোর বোয়াল মাছ তো ডুবাইতে পারবে না, পুঁটি মাছ তো দূরের কথা।
মানে একবারে পাতলা।
ছোট ছোট্ট করে ফতা বানাবি, বুঝতে পারছিস?
আমি একলা ফাটালি ওয়ার
ওদের দেখতে পাচ্ছিস না ওর ফতাটা কিরকম ছোট হয়েছে, ওরকম করে ছোট করে ফতা বানাবি।
আমার আরো ছোট ভালো ওটা।
চলো।
মাছ চলে আল,
আরে ডুবাল ছিল রে।
মাছ চলে আল। এই ইয়ে ফেলেছি।
পাইলট পেলেছে।
ও এই।
হ্যাঁ গুড, হবে হবে।